তাদের লক্ষ্য ছিল এদেশ থেকে চাঁদাবাজি মুক্ত করা, তাদের উদ্দেশ্য ছিল এদেশ থেকে টেন্ডারবাজি মুক্ত করা, তাদের উদ্দেশ্য ছিল বিভিন্ন থেকে যেই পেশি শক্তির ব্যবস্থা করা হয়েছে সেগুলোকে ধূলিসাৎ করে দেওয়া। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের উপজেলার বিভিন্ন জায়গায় বাস, গাছগুলো, ট্রেনগুলো, টেম্পো স্ট্যান্ডগুলো মনে হয় চাঁদা মুক্ত হয়ে গেছে। মুক্ত হয়েছে না? হয় নাই? মুক্ত হয়েছে। এক জায়গায় শুধু চাচার পরিবর্তে মামা এসেছে, বড় ভাইয়ের জায়গায় ছোট ভাই এসেছে, শুধু বোতলের লেভেল পরিবর্তন হয়েছে, ভিতরে সব একই অবস্থান আছে। কারণে জুলাইয়ের গণ অভ্যুত্থানে প্রায় 200 শতাধিক এবং প্রায় অর্ধ লক্ষ প্রায় দেখা যায় বিভিন্ন পরিসংখ্যানে সরকারিভাবে প্রায় 30,000-এর উপরে আসছে, বেসরকারিভাবে হাজার হাজার জায়গায় যারা আহত হয়েছে অনেকের তালিকায় আসে নাই। আজকে আমাদের অবস্থান কি হয়েছে? জুলাইয়ের গণ অভ্যুত্থানের আগে আজকে যারা নির্বাচনের সুরে সুর বেঁধেছেন, নির্বাচনের গানে যারা গান বাজাচ্ছেন, নির্বাচনকে সামনে রেখে ক্ষমতার মসনদের জন্য যারা যারা আজকে উঠে পড়ে লেগেছেন, এই ভাইদেরকে বলতে চাই, 2022 সাল পর্যন্ত আপনাদের সেই সংসদ সদস্যরা সরকারি ভাতা, গাড়ি, বাড়ি সব বহন করেছে। 22-এর শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাতাস তারা দিয়েছিল। ইসলামী আন্দোলন, এদেশের উলামা একরাম, গত এই 15 বছরে ক্ষমতায় কি আমরা ছিলাম? পাগড়ি মাথায় আছে, এই পাগড়ি সুন্নতে পাগড়ি, আমরা মাথায় বন্দি এক মিনিট অপেক্ষা করব না। এক চাঁদাবাজদেরকে দূর করে আগে চাঁদাবাজ তৈরি করতে হলে এদেশের তৌহিদি জনতা থাকে, বেঁচে থাকতে এই নির্বাচন আপনাদেরকে করতে দিবে না।